গত মাসের অর্থাৎ সেপ্টেম্বরের দশ তারিখে আমাদের সোনামড়া থানাতে একটা মার্ডার কেস হয়েছিল যেটাতে এন নগরের বাসিন্দা মোহাম্মদ সুলেমান হোসেন লস্করকে মার্ডার করেছিল তাদেরই কিছু সহযোগী মানে একটা অবৈধ ব্যবসার সম্পর্কের জেরে তো এই মামলাতে আমরা একজন মহিলাকে গ্রেপ্তার করেছিলাম এনসি নগরের বাসিন্দা এবং এই কেসের তদন্ত শুরু হয় তখন থেকে এবং আজকেও আমরা এই মামলার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে দুজনকে আমরা গ্রেপ্তার করেছি এর মধ্যে একজন হলেন মোহাম্মদ সোহাগ খন্দকার এলাইস সাগর মিয়া ওনার বাড়ি আমাদের সোনামরা থানার অন্তর্গত আরালিয়া উত্তরপাড়ায় এবং আরেকজন আছেন যিনি হচ্ছেন নবীর হোসেন ওনার বাড়ি ইউএনসি ফকিরা ধুলা অ্যাকচুয়ালি তাদের মানে এই মামলাতে যুক্ত থাকার প্রমাণ পাওয়া যায় তো আমরা আগামীকালকে ওনাদেরকে মামানা আদালতে প্রেরণ করব উপযুক্ত পুলিশ সমান চেয়ে এবং তাদের কাছ থেকে এখনও ইন্টারোগেশন করে আরও অনেক কিছু তথ্য বেরিয়ে এসছে এবং আমরা তাদের যে তথ্য দেওয়া এগুলি আমরা ভেরিফাই করছি আমাদের যে বিভিন্ন মানে বিএসএফ প্লাস আমাদের যে আরো সিস্টার এজেন্সি আছে ওনাদেরকে আমরা এই ব্যাপারটা আমরা শেয়ার করেছি তো আমরা এগুলো সত্যতার মানে মানে সত্যতা যাচাই করে আমরা অবশ্যই আইনের আওতায় নেব এবং যারা এটার সঙ্গে এই মামলার সঙ্গে যুক্ত আছেন আমরা অবশ্যই তাদেরকে অ্যারেস্ট করে উপযুক্ত মানে বিচারের ব্যবস্থা করবো